গণমাধ্যমে নিউজগুলো প্রকাশিত হয়েছে, বেশ কিছুদিন ধরে সমালোচনার জন্ম দিয়েছে। চকরিয়া থানার ওসি, বর্তমান এই যে কক্সবাজার জেলার চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া, তার বিরুদ্ধে দুই দিন আগে ঝাড়ু জুতা মিছিল হয়েছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে তিনটা মামলা হয়েছে, সাংবাদিক নির্যাতনের মামলা হয়েছে, ইভেন মার্ডার মামলা হয়েছে, তারপরে তার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা হয়েছে। চার পাঁচ হাজার মানুষ গত দুই দিন আগে তার বিরুদ্ধে ঝাড়ু জুতা মিছিল করেছে। হ্যাঁ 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 এত বিতর্কিত হওয়ার পরেও, হ্যাঁ স্যার, এত বিতর্কিত হওয়ার পরেও একজন ওসিকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কোনো যে সমাধান নেই নাই।
হাফিজ ওই ডিভিশনাল কমিশনার মিটাই করে মিটাও দেখি।
হ্যাঁ স্যার, এত বিতর্কিত হওয়ার পরেও একজন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেয়নি এবং তার সাংবাদিকদেরকে ধরে নিয়ে গিয়ে এক থানা থেকে আরেক থানায় নিয়ে গিয়ে রাতের বেলায় যে নির্যাতন করছে স্যার, হেফাজত হেফাজত নির্যাতন নিবারণ আইনে মামলা হয়েছে স্যার তার বিরুদ্ধে, এবং তার বিরুদ্ধে মার্ডার মামলা হয়েছে। হ্যাঁ স্যার, ইভেন তার বিরুদ্ধে স্যার গত দুই দিন আগে চার হাজার চার হাজার মানুষ ঝাড়ু জুতা মিছিল করেছে স্যার।
তুমি সামনে আসো।
ডিআইজি, ডিআইজি ছিল
জসিম,
রেঞ্জের ডিআইজি, আপনার নাম যে কেউ একজন মিটান।
স্যার আরেকটু প্রশ্ন।
আমি এটা
মনসুর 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 মনসুর, আর দিও না, আর দিও না। জসিম প্রশ্ন করবে একটা, জসিম একটা প্রশ্ন প্রশ্ন করবে।
তাহলে আপনাকে রিং দিয়ে দেখেন আপনার ওটা ধরে কিনা, একজনের তো ধরলেই হয়। আমারও কোনো নাম্বার আছে ডিআইজি ফোন দিছে
জসিম
হ্যালো, ওই শোনো, ওই ডিআইজি চক সরি ওসি চকরিয়া থানা জানো এর ব্যাপারে?
ঠিক আছে, বসতে বলেন না।
আরে আজকে উইথড্র করো, আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো? আজকে উইথড্র করে দাও।
স্যার, সীমান্তে মাদক প্রতিরোধের কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
মাদক আর স্যার এই যে
মাদকের জন্য যেমন ধরো আজকে একটা কিন্তু নতুন ব্যাটালিয়ন এখানে রেজ করা হইতেছে, এবং আমাদের এরও বলতে যে তাদের কিছুটা স্ট্রেংথ বাড়াইতে হবে, যেখানে পুলিশের যে স্ট্রেংথ আছে ওই সংখ্যাটাও আমার কিন্তু এখানে বাড়াইতে হবে। প্লাস যদি আমাদের যে মাদকের যারা ই আছে এই তাদেরও কিছুটা আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করতেছি। তবু আপনারা জানেন সব জায়গায় কিন্তু লিমিটেশন আছে, সংখ্যা বাড়াতে তো একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে, এটা তো সহজে তো পারা যায় না, একটু দেরি হয়। বাট আপনি যে ইটা করছেন তো এটা তো সত্যি কথা।
স্যার, আমি ছোট করে দুইটা বিষয় জানতে চাই। আমি দৈনিক যুগান্তরে কাজ করি, আমার নাম জসিমউদ্দিন। একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণের কথা একটু আগে উঠলো, আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত, কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসনিক ব্যক্তি জড়িত। এই যা যেই অভিযানই করুক না কেন, সেই অভিযানে যখন ধরেন বারো জন চোদ্দ জন একসাথে অপহরণ হয়, স্যার একটু একটু
হ্যাঁ, আপনার কথাটা বলছি শোনেন, আপনার না আর দরকার নেই। এসপির ক্ষেত্রে আপনারা যুগান্তর থেকে কিন্তু রিপোর্টটা এরকম এই যারা জড়িত তার নাম দিয়ে রিপোর্ট করে,
স্যার আরেকটা বিষয়,
একটা বিষয়,
কোনো সন্দেহ নেই।
আচ্ছা ঠিক আছে, আরেকটা বিষয়, দলীয় বিবেচনায় কক্সবাজারে অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে, কি র্যাব কি পুলিশ সবাই ছাড় দিচ্ছে, অস্ত্রবাজদের একেবারে অভয়ারণ্য পরিণত হয়েছে কক্সবাজার সদরের মতো একটা জায়গায়, কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি এখনো পর্যন্ত।
এটা আমি তাকে শুনেন, এই ক্ষেত্রে আমি তাকে শুনেন, আমি এই ক্ষেত্রে বলছি যে দলীয় বিবেচনায় যদি তারা আমার কথা শেষ করতে দেন, দলীয় বিবেচনায় যেন তারা কাজ না করে এই জন্য অলরেডি আমি তাদের ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিচ্ছি।
দখলবাজি, ছিনতাই, রাহাজানি সব হচ্ছে।
এই জন্য এখনকার যে পরিবেশ, এই পরিবেশে কিন্তু তাকে কাজ করতে সবচেয়ে সুবিধা। কিন্তু তার ক্ষেত্রে কিছু কিছু লোক আছে তারা এখনই ভবিষ্যতে কে আসবে তাদের তেল দেওয়া শুরু করছে, এই এই তেল দেওয়া যেন বন্ধ করে, এই জন্য তাদের
কিন্তু স্যার আমরা শুনি ডিআইজি মহোদয় কল করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কল করেছে, উনাকে ধরা যাবে না, উনাকে ধরতে হবে, এই মামলা নিতে হবে, এই মামলা নিতে হবে না।
আমরা এখানে তো এসপি এখানে আসে আজ পর্যন্ত ওনারা বলুক যে আমরা কাউরে বলছি কিনা ধরা যাবে না।
এটা কোন ধরনের আচরণ? না আপনার কথা আসতেছে না, কিন্তু ওই যে ঊর্ধ্বতন থেকে কল করে যে এই মামলা নেওয়া যাবে না, এই মামলা নেওয়া যাবে,
এখন হলো কি শুনেন, এখন হলো কি মন্ত্রণালয় যাই ঘটে ওই দোষটা চাপে আইসা ইসের উপরে, কি বলে উপদেষ্টার উপরে। কিন্তু এখানে তো বাহিনী, যেমন আমার ইসে আছে স্বরাষ্ট্রতে হলো দশটা বাহিনী আছে, আপনার কৃষিতে বুঝি সতেরোটা ইয়ে রয়ে গেছে। মানে আপনারা ওই ওনাগর সমস্যাটা কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু অনেক সময় আছে যে সমস্যাটা আমাদের কানে আসতে দেরি হয়। যেমন ধরেন যে এই যে যুগান্তরের যে রিপোর্টটা আসছিল, এই রিপোর্টটা তো ধরেন ঘটনা তো অনেক আগেই ঘটছে, কিন্তু আমার তো উচিত ছিল এই চ্যানেলেই পাওয়া, আমাদের চ্যানেল, বাট আমরা চ্যানেলে এই খবরটা পাইনি।
পঁচিশ ব্যাচকে ভয় পাচ্ছে সবাই, এই জন্য আপনাকে চ্যানেলে দেয়নি। পঁচিশ ব্যাচের যারা আছে পুলিশের, এদেরকে ভয়ে ভয়ে অন্যান্য পুলিশ সুপারদের যে পঁচিশ ব্যাচ, হ্যাঁ বিসিএস এর যে ক্যাডার প্রশাসন,
পুলিশ সুপার, police super পঁচিশ twenty five B C S police.
এরা ভয় পাইলে তো চারজন যে আমরা উঠে
স্যার আপনাদের
তিনজনের পঁচিশ, তো পঁচিশ ভয় পেলে তিনজনের দুটো।
না, আমি প্রশাসন।